হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব খুবই মজার কাতলা মাছের একটি রেসিপি, কাতলা মাছ ভুনা বা কাতলা মাছের কালিয়া। একেবারে ঘন মশলার রান্না। কাতলা মাছ এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়, পোলাও বা ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। চলুন দেখে নিই। এখানে আমি প্রায় 8-10 পিসের মতো কাতলা মাছ নিয়েছি, এই সাইজেরই নিয়েছি কাতলা মাছগুলো। ভালো মতো ধুয়ে প্রথমে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো লবণ। লবণটা দিয়ে হালকা একটু মেখে এরপর আমি দিলাম 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চা চামচের মতো মরিচ গুঁড়ো। আর এখানে আমি একটু মশলা বেটেছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজের সাথে 2 টেবিল চামচ জিরা ভালো মতো ভিজিয়ে বেটে নিয়েছি। তার থেকে আমি প্রায় 1 চামচের মতো দিয়ে দিলাম 1 চামচের মতো আদা রসুন বাটা। এরপর দিয়ে দেবো 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো। আমি যেহেতু ধনিয়া গুঁড়োটা ইউজ করেছি আর জিরাটা বেটে দিয়েছি, তাই আর জিরা গুঁড়োটা ইউজ করলাম না। খুব ভালো মতো এগুলোকে মেখে আমি কিছুক্ষণ মেরিনেট করে রাখবো, আর খুব যাতে ভালো মতো মাছের গায়ে লাগে এভাবে একটা একটা করে মেখে নিচ্ছি। 10 মিনিট রেখে দিলে তারপর কিন্তু আমি মাছগুলো ভেজে নেব। এবারে একটি প্যানে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। ভালো মতো যাতে ভাজা যায় এই পরিমাণে তেলটা দিয়ে হালকা একটু গরম হলে একে একে প্রতিটা পিস দিয়ে মাছগুলোকে ভালো মতো ভেজে নেব। আর খুব বেশি কড়া করে ভাজবো না, যেহেতু আমি এটাকে দো পেঁয়াজি করব, তাই একটু হালকাভাবে ভেজে নেব। আর আঁচটা কিন্তু একটু কমিয়ে নিয়েছি, তা না হলে কিন্তু খুব বেশি ভাজা হয়ে যাবে। আর দেখুন প্রতিটা মাছ আমি একটু একটু উল্টে পাল্টে দিচ্ছি আর খুব সাবধানতার সাথে ভেজে নিচ্ছি। এবারে মাছগুলো এপিট ওপিট করে ভালো মতো ভাজা হলে আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। ঠিক এই যে এরকম খুব বেশি কড়া করে না, হালকা একটু ভেজে নিলাম। এরপর ওই বেঁচে যাওয়া তেলের সাথে আমি আরেকটু তেল অ্যাড করেছি। এরপর দিয়ে দিলাম 1/3 কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর ভালো মতো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেবো 1 চা চামচের মতো লবণ। লবণটা স্বাদ মতো আপনারা অ্যাড করবেন। এরপর পেঁয়াজটা ভালো মতো একটু ভেজে নেব। হালকা একটু রং চেঞ্জ হয়ে গেলে কিন্তু আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপর আমি এখানে প্রায় 2টা বড় সাইজের টমেটো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর ভালো মতো পেঁয়াজের সাথে এটা একটু রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেবো জিরা আর পেঁয়াজ বেটে রাখা যে মশলাটা ছিল তার থেকে প্রায় 1 টেবিল চামচ মশলা দিয়ে আমি ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো হলুদ, 1 চা চামচের মতো মরিচ, তারপর দিয়ে দেবো 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়ো। এই সব কিছু দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি, সামান্য একটু পানি দেবো। এ পর্যায়ে কিন্তু আমি টমেটোটাকে একেবারে গলিয়ে ফেলবো যাতে করে গ্রেভি গ্রেভি টাইপের হয়। আর ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। এই দেখুন ঘন হয়েছে একেবারে। টমেটোটা এভাবে দিলে কিন্তু মশলাটা অনেক ঘন হয় আর খেতে অনেক বেশি টেস্ট হয়। আর পরেও কিন্তু আমি আরও টমেটো দিব। এই দেখুন কতটা ঘন হয়েছে। তারপর সামান্য একটু পানি দিয়ে আমি এখানে আরও একটা টমেটোর মতো কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 6-7টির মতো কাঁচামরিচ। এরপর একটু ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। সবগুলো মাছ দিয়ে আমি এপেট ওপেট করে ভালো মতো একটু মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য একটু পানি, দিয়ে কিছুক্ষণ একটু রান্না করে নিচ্ছি। এই দেখুন আমার মাছটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে আর পানিটাও কিন্তু প্রায় কষিয়ে এসেছে। এরপর সামান্য এক চিমটে চিনি দিয়ে দিলাম, এতে করে টেস্টটা কিন্তু অনেক ভালো হয়।
লবণটাও একটু চেক করে নিলাম। তারপর ভালো মতো একটু রান্না করার পর দিয়ে দিলাম নামানোর আগে ধনিয়া পাতা। আর এই সময় কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর লাগছিল, কারণ আমি টমেটোটা ভালো মতো গলিয়ে দিয়েছিলাম। দেখুন মাছের পিসটা দেখতে কত লোভনীয় লাগছে। আমার মাছ রান্নাটা শেষ, এবারে নামিয়ে নিলাম। পোলাও ভাতের সব কিছুর সাথেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। কেমন লাগলো আমার রেসিপিটি জানাবেন। ধন্যবাদ সবাইকে।